তো আমার নতুন একটা ভ্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সন্ধ্যে 7টা মতন। তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে, সরস্বতী পুজোর সামনে, সবাই জানো। আর আজকে হচ্ছে শুক্রবার। চলো ঠাকুর আনতে যাই আমরা সবাই, আমি আর মা যাব। তো চলো গাড়িতে উঠে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম, চলো।
এখানে এখানে।
না না না, রাখো। ও দিদি, এই সাইডে চলো তো, সরস্বতী দেবী। এবার এই বস্তাটা সরিয়ে দাও।
এক টাকা আর তোর নাকি? তোমার কি নেবো?
ওই যে লম্বা, তুই এখানটা দাঁড়া, আমি যাই।
কোনটা পছন্দ হয়েছে দেখ না।
কীরকম কীরকম সাইজের মধ্যে দেখছো তুমি?
দাদু, এই ভোলা, এটা দেখে নাও তো সাইজটা বলো।
কর্পূরটা 150।
এটা কিরকম দাম দাদা?
ভোলা, এটা আগে দেখে নাও।
30, 25।
এটা কিরকম দাম?
স্টিল।
সিস্টেম আছে না?
এই একটা খাম দে তো।
এইটা কি বড়, এটা কিরকম দাম দাদা? এটা কিরকম দাম?
তো এখানে সরস্বতী ঠাকুরের জন্য আমাদের কোন্নগরে যাওয়া কমপ্লিট, বাড়ি চলে এসেছি। তো দেখো ঠাকুরের জন্য নিয়ে এসেছি, এটা ঠাকুরের চুল, এটা ঠাকুরের জামা দুটো আছে। আর নিয়ে এসেছি ঠাকুরের জন্য এই যে এই গলার হারটা, আর আছে এই মুকুট যেটা এই চুলের সাথে লেগে গেছে। দাঁড়ান এটা একটু ছাড়িয়ে নিই। এই যে খুলে নিয়েছি চুলটা, আলাদা করে দিয়েছি। আর এটা হচ্ছে আঠা টাইপসের, যেটা দিয়ে চুলটা ঠিক করে আটকে যাবে। আর এটা হচ্ছে মা সরস্বতীর জন্য একটা মুকুট।
আর এটা হচ্ছে একটা গলার হার, আর এটা হচ্ছে ঠাকুরের কানের। আর ব্যাস, আর কিছু নেই। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর। পুজোর দিন সাজিয়ে আপনাদের অবশ্যই দেখাবো। কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।